একটা কথা কি কখনো ভেবে দেখেছেন, রাগের মাথায় যে কথাটি আপনি আপনার সামনের মানুষকে বলতে যাচ্ছেন, ঠিক একই কথা যদি সে আপনাকে বলে তাহলে কেমন লাগবে? অনেক সময় রাগী মানুষের রাগকে নিয়ন্ত্রণ করতে বলার বদলে আমরা এখন বলতে শুনি যে মানুষটার রাগ বেশি কিন্তু মনটা ভালো, এটা বলে আমরা তার রাগকে প্রমোট করে দিচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটাও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থেকে যাবেন। আজকের ভিডিওটা একদম ভোরবেলা থেকেই শুরু করেছি। তারপর সকালবেলা নাস্তা বানিয়েছিলাম, যদিও নাস্তা বানানোর ভিডিওগুলো নেওয়া হয়নি। তারপর সোজা দুপুরবেলা রান্না বান্না করতে চলে এসেছি। আর দুপুরে রান্নার আয়োজনে ছিল সবজি ভাজি, চিংড়ি শুটকি দিয়ে লতি আর টমেটোর একটা টক। লতি খেতে পছন্দ করে না এমন মানুষকে হয়তো খুব কমই খুঁজে পাওয়া যাবে, তবে লতিটা কিন্তু বাঁচতে একটু কষ্ট। তবে কথায় আছে, ভালো জিনিস একটু কষ্ট করেই খেতে হয়। চলুন রান্না হতে হতে আজকে একটা গল্প শুনে আসি। একটা দম্পতির পারিবারিকভাবেই বিয়ের আলাপ হলো। পাত্র দেখতেও বেশ সুন্দর, পরিবার সহ সব দিক একদম ঠিকঠাক, কিন্তু শুধু একটাই সমস্যা, পাত্রের রাগ উঠলে হুঁশ থাকে না। এ ব্যাপারে তার ভীষণ নামডাক। ছেলে মানুষের একটু রাগ থাকেই, এটা ব্যাপার না। এই বলে মুরব্বীরা বিয়ের ডেট ফিক্সড করলেন। তাদের বিয়ের সদ্য 2 মাস তখন শ্বশুর বাড়িতে স্ত্রীকে নিয়ে বেড়াতে গিয়েছিলেন। পাশেই স্ত্রীর বান্ধবীর বাসা, তাই স্ত্রী সেই বান্ধবীর সাথে দেখা করতে গেছে একটু। এদিকে তার হাজবেন্ড স্ত্রীকে ডেকে না পেয়ে এমন এক অকথ্য ভাষায় বকাবকি শুরু করলো, শাশুড়ি সহ সবাই শুনতে পেলেন। নতুন জামাইয়ের এমন রাগ দেখে তাড়াতাড়ি তার মেয়েকে পাশের বাড়ি থেকে নিয়ে আসলেন। মেয়ে রুমে ঢুকতেই আরেক দফায় চললো নানান রকম বকাবকি। যাই হোক, সবাই রাতের খাবারে টেবিলে বসলেন। দেখলেন জামাই তার মেয়ের পাতের মাছটা কাটা বেছে দিচ্ছে, খুব যত্ন করছে মেয়ের। খাওয়া শেষে বাবা মা আড়ালে গিয়ে বললেন, ছেলেটা রাগী হলেও মেয়েটাকে কিন্তু অনেক ভালোবাসে। অথচ মেয়ের নাক মুখ ফুলে গেছে কান্না করতে করতে। সেটা দিব্যি সবার চোখে আড়াল পড়ে গেল জামাইয়ের যত্নের কাছে। এমন প্রায় সময়ই হুটহাট করে রেগে গিয়ে যা না তাই বলেন স্ত্রীকে। একদিন সে রাগ আরো বেড়ে গিয়ে কথা থেকে থাপ্পড় অব্দি পৌঁছে গেল। যে মেয়ে গালাগালি শুনে নিজেকে অ্যাডজাস্ট করতে চাইতো, সেই এখন তার স্বামীর গায়ের হাত তোলাটাকেও নর্মাল ভাবে দেখা শুরু করলো। কারণ স্বামী রেগে গিয়ে মারলেও পরে মাপ চাইতো। শাশুড়ি সহ মেয়ের বাবা মা সবাই মেয়েকে বোঝাতো ছেলেটা রাগী হলেও মানুষ ভালো। এভাবেই চলতে থাকে দীর্ঘদিন। মেয়েটা একসময় প্রেগনেন্ট হয়। সাধারণত প্রেগনেন্ট মানুষের হাঁটাচলা খানিকটা স্লো হয়, কারণ তাকে সাবধানে ধীরে সুস্থে হাঁটতে হয়। তার হাজবেন্ড তাকে ডাকছে, কিন্তু তার যেতে অনেক সময় লেগেছে। কেন সময় লাগলো? বেবুঝের মতো রেগে গিয়ে আবারও তাকে মারামারি শুরু করলো, ধাক্কা মারলো। বউ ততক্ষণে সেন্সলেস, দেখছে বউয়ের অবস্থা তেমন একটা ভালো নয়, কিন্তু তাতেও স্বামীর মন গলল না, অন্য কাউকে স্ত্রীর কাছে আসতেও দিল না। তার প্রায় ঘন্টা খানেক পর যখন তার মাথা ঠান্ডা হলো, তখন বউয়ের অবস্থা দেখে পাগল প্রায়। নিজে কোলে করে নিয়ে গাড়িতে উঠিয়ে হাসপাতালে নিয়ে গেল। আর সে কি কান্না তার। যাই হোক, বাচ্চা বেঁচে গেলেও স্ত্রীকে বাঁচানো গেল না। কবরের পাশে দাঁড়িয়ে যখন স্ত্রীর জন্য কান্না করছিলেন, তখন আশেপাশের অনেকেই বলছিল, রাগী হলেও স্ত্রীকে কিন্তু অনেক ভালোবাসতো, তার স্ত্রী কত ভাগ্যবতী, যার স্বামী তার কবরের পাশে দাঁড়িয়ে এভাবে কাঁদছে। সত্যি কি স্ত্রী ভাগ্যবতী ছিল নাকি স্ত্রীর জন্য এটা ভাগ্যের নির্মম পরিহাস ছিল? সমাজে এমন অসংখ্য মানুষ আছে যারা রাগের সময় বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলে, আর রাগ কমে গেলে ওনার মতো ভালো মানুষ হয়তো দ্বিতীয়টি পাওয়া যাবে না। আর আমরাও সমাজে কিছু মানুষ আছি, রাগকে নিয়ন্ত্রণ করার বদলে রাগকে এই বলে প্রমোট করি, রাগী হলেও মানুষটা কিন্তু ভালো আছে। এদিকে রান্নাবান্না শেষে আজকে কিন্তু ফ্রিজটা একদম ক্লিন করে নিয়েছিলাম। গল্প করতে করতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।